আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আমি কাজী রাসেল। আজকে উপস্থিত হয়েছি একটি সুন্দর টপিক, যেটি যারা বিগিনার স্টুডেন্ট বা যারা নতুন কাজ করছেন অথবা যারা দীর্ঘদিন কাজ করছেন সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক। আজকের টপিকটি হচ্ছে যে সফটওয়্যার রিলেটেড যে সমস্যাগুলো, সেই সমাধানগুলো বিভিন্ন ধাপ আছে, সেই ধাপগুলো মেনে কিভাবে কাজগুলো করা যায়, বিশেষ মাধ্যম দিয়ে সফটওয়্যার বা এটাতে রেজুলেশন বা এটাতে যে কোনো প্রোগ্রাম ফিক্স করব বা প্রোগ্রামগুলো আপডেট করব। তো এই জন্য আমাদের কাছে বেশ কিছু বোর্ড আমি হাতে নিয়েছি। আমি দেখানোর চেষ্টা করব যে একই ধরনের বোর্ডগুলোতে সফটওয়্যারটা কতভাবে দেওয়ার প্রসেস থাকে আর কিভাবে এগুলো দিতে হয়। মধ্যে যে পার্থক্যটা আছে সফটওয়্যার করার জন্য, সেই পার্থক্যগুলো আমরা কিভাবে বুঝতে পারবো বা কিভাবে জানবো এটা। প্রথমে আমাদের জানতে হবে আসলে সফটওয়্যার আমরা কিভাবে প্রোগ্রাম করতে পারি। তো আমরা জানি যে কোনো ইউনিভার্সাল বা যে কোনো বোর্ডকে প্রথম যে সূত্র বা সবচেয়ে বেশি ব্যবহৃত যেটা হয় সেটা হচ্ছে ইউএসবি মারফতে। ইউএসবির মাধ্যম দিয়ে আমরা সফটওয়্যারগুলো আপডেট পদ্ধতিতে যেটা করি সেটা হচ্ছে অনলাইন প্রসেস। অনলাইন প্রসেসের মাধ্যমে ইউএসবির মাধ্যম দিয়ে সফটওয়্যার করে যেটা করি সেটা হচ্ছে রেগুলার প্রসেস। কিন্তু কিছু এখন বর্তমানে বেশ কিছু বোর্ডগুলোতে কিছু অ্যাডভান্সেস দিয়ে রাখছে, যারা বিগিনার বা যারা নতুন, যারা সফটওয়্যার দেওয়ার এবং ডাউনলোড করার বা সংগ্রহ করার ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা ফিল করেন, তাদের জন্য বাজারে বেশ কিছু বোর্ড আসছে বা দীর্ঘদিন ধরে এই বোর্ডগুলো মার্কেটে আছে। সেই বোর্ডের মধ্যে কিছু কোডিং সিস্টেম থাকে যার মাধ্যম দিয়ে সফটওয়্যারের রেজুলেশনগুলো চেঞ্জ করা যায়। সে প্রথমত আমরা কিন্তু ইউএসবিতে চেষ্টা করি এবং যখন সেই বোর্ডগুলো ইউএসবিতে না হয় তখন সেই বোর্ডগুলোতে আমরা অফলাইন বা মেমোরি যেটা আছে এটাকে উঠিয়ে RT809F যে প্রোগ্রামার আছে এই F এবং মার্কেটে ইএমসি সহকারে স্মার্টগুলোর কাজ করার জন্য F programmer, এইগুলো ব্যবহারের মাধ্যম দিয়ে আমরা এই সফটওয়্যার রিলেটেড সমস্যাগুলো সমাধান করে থাকি। তো যারা এই প্রোগ্রামারগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নম্বরে। তো আমরা দেখার চেষ্টা করব যে আসলে এই যে সফটওয়্যার যে সমস্যাগুলো সেগুলো আসলে কিভাবে সমাধান করতে পারি। যদি নামগুলো দেখি তো নামের মধ্যে কিছু ডিফারেন্স আছে, বোর্ডের মধ্যে কিছু ভিন্নতা আছে। এর মধ্যে যদি আমরা দেখি এই বোর্ডের যে নাম এটা হচ্ছে MER67.03। এর পরে এখানে তেমন কোনো কিছু লেখা নাই। এরপরে এটাতে লেখা আছে আলাদা করে এবং এখানে লেখা আছে 10, মানে ভার্সন 10, নাম একই কিন্তু ভার্সন চেঞ্জ। এইখানেও আবার কিছু ইয়ে দিয়েছে V5, version 5। তো এইগুলো কিছু ছোটোখাটো পার্থক্য থাকে। এই পার্থক্যের জন্য মূলত আমরা যখন সফটওয়্যারগুলো করতে যাই আমরা শুধু নাম্বারটা দেখি এবং ফাইলগুলো একইভাবে চেষ্টা করি, কিন্তু আমরা কাজ করতে পারি না। তো আমরা একই বোর্ডের এই জিনিসগুলো অবশ্যই ভালো করে লক্ষ্য করব এবং এই যে আলাদা বৈশিষ্ট্য আছে সফটওয়্যার দেওয়ার ক্ষেত্রে আলাদা যে জিনিসগুলো আছে সেগুলো জানার চেষ্টা করব। তো আমার কাছে এই মুহূর্তে যে বোর্ডটি আছে এই দুইটা হচ্ছে কোডিং সিস্টেম। কোডিং সিস্টেমটা কি? এইখানে বিশেষ কিছু কোড আছে যে কোডের মাধ্যম দিয়ে মূলত রেজুলেশনগুলো চেঞ্জ করা যায়। সেই কোডগুলো আমরা ব্যবহার করে এটাকে বিভিন্ন যে রেজুলেশন আছে বিভিন্ন প্যানেলের সাথে ফিক্সড করার জন্য সেই কোডগুলো ব্যবহার করে দেখব। তো আমরা প্রথমে দেখে নিব এই কোডিং সিস্টেমে এই রেজুলেশনগুলো 12 ভোল্ট এবং এটার রেজুলেশন হচ্ছে 1366, ভোল্টেজ আছে 12 ভোল্ট। আর এখানে প্যানেল ভোল্টেজের জন্য তিনটা ভোল্টেজ সিলেকশন দিয়ে রাখছে এবং এখানে তিনটে জাম্পার দিয়ে রাখছে।
ওকে।
প্রথমে 3.3, পরে 5 ভোল্ট, পরে 12 ভোল্ট। সবার শেষে যদি আমি এই জাম্পারটি করে দিই তাহলে এটা 12 ভোল্ট হবে, আর যদি মাঝখানে দিই 5 ভোল্ট। যেহেতু আমার 32 ইঞ্চিতে আমি এটা চেক দিব, এই জন্য এটাতে আমি অবশ্যই 12 ভোল্ট দিব। আপনার প্যানেল যত ভোল্টেজের হবে আপনি সেটা জানবেন এবং তারপরে এই জাম্পারটি করবেন। তো জাম্পার করার শেষে আমাদের আর কোনো এই বোর্ডে তেমন কোনো জটিলতা নাই, শুধুমাত্র প্যানেল এলপিডিএস কানেকশন। তো এলপিডিএস কানেকশানের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এলপিডিএস কোনটা লাগবে, কোন প্যানেলের জন্য কি এলপিডিএস হবে, এটার জন্য বেসিক জানতে হবে। তো আমরা এই প্যানেল যেহেতু 5 পেয়ারের হয়, এই জন্য আমরা এখানে 5 পেয়ার এলপিডিএস কানেকশন ব্যবহার করছি এবং এর রেজুলেশন হচ্ছে 1366 × 768। তো আমরা এখানে এলপিডিএস কানেকশন করার পরে এখানে কানেকশন ওকে আমরা সেন্সর কানেকশন করে নিব, সেন্সর কানেকশন করে নিব এবং এখানে 12 ভোল্ট সাপ্লাই দেব। এটাকে যখনই পাওয়ার দিয়েছি, 12 ভোল্ট পাওয়ার দিয়েছি, দেওয়ার পরে ফার্স্ট কন্ডিশনটা দেখে নেব এটাতে কি কন্ডিশন আছে। তো এখানে আমরা যখন এটা অন করছি, আর আমরা দেখতে পাচ্ছি এখানে স্ক্রিনে বার্নিং মোডের একটা অপশন চলে এসেছে। বার্নিং মোড সাধারণত বেশ কিছু কারণে আসে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে যদি এই প্রসেসরে যে প্রোগ্রাম করা আছে মেমোরিতে, এই মেমোরি প্রোগ্রাম যদি এই প্যানেল পিক্সেলের সাথে না মিলে তাহলে এটা বার্নিং মোডে আমরা কমন দেখে থাকি। তো এই যে সমস্যাটি হচ্ছে, এটা হচ্ছে এই প্রসেসরের যে মেমোরিতে যে প্রোগ্রামটা করা আছে এই প্রোগ্রামের সাথে রেজুলেশন ম্যাচ হয় না বিধায় এটা বার্নিং মোড অপশনে গেছে। তো এই বার্নিং মোড অপশনটা আমরা কিভাবে এটাতে সলিউশন করব বা সফটওয়্যারটা কিভাবে চেঞ্জ করব এই বোর্ডটাতে। তো এই বোর্ডটাতে সফটওয়্যার চেঞ্জ করার জন্য স্ক্রিনে আমি দিয়ে দিব যে আসলে এই বোর্ডটার জন্য বা এই টাইপের যে কোডিং সিস্টেম বোর্ডগুলো আছে এই কোডিং সিস্টেম বোর্ডগুলোতে কি ধরনের যেই কোডগুলো থাকে সেগুলো সচরাচর কোনটা ব্যবহার করতে হয়। তো আমি এখানে এই বোর্ডটার জন্য যেটা ব্যবহার করব, দেখেন আমি যখনই নর্মাল রিমোট নিয়েছি RC200, যেটা কমন 00VF কোডের, তো এই নর্মাল রিমোট আমি যখন এখানে ইনপুট যাব, ইনপুট 20081, যখনই এই কোডটি দিয়েছি সঙ্গে সঙ্গে এটা স্ট্যান্ড বাই হয়ে আবারও স্ট্যান্ড বাই রিলিজ হয়ে গেছে। তো এটা মূলত 1920-এর একটা কোড। আমি এখন এই 1366 যে কোডটা হবে সেটা হচ্ছে ইনপুট 20080, এই কোডটা হচ্ছে 1366-র জন্য। তো আমি এই কোডটা দিব, প্রথমে ইনপুট, তারপরে 20080। তো এই কোডটা যখন আমি দিয়েছি স্ট্যান্ড বাই লাইট জ্বলার পরে আমার একদম ব্লু স্ক্রিন অন হয়ে গেছে এবং এখানে দেখেন আমার স্ক্রিনে চলে আসছে। আমি এটা মেনু প্রেস করছি এবং মেনুতে আমার সেটিং চলে আসছে। তো এই বোর্ডগুলো ফ্যাক্টরি যে কোডটা, ফ্যাক্টরি কোডটা কি? ফ্যাক্টরি কোড হচ্ছে ইনপুট 208, অর্থাৎ ইনপুট 208। দেখেন এখানে ফ্যাক্টরি কোড সিস্টেম চলে আসছে।
কোড চলে এসেছে।
তো আমরা যদি ফ্যাক্টরি রিসেটে কোনো বার্নিং যদি ম্যাপিং প্রবলেম বা মিরর প্রবলেম আছে তাহলে এই ফ্যাক্টরি অপশন থেকে আমরা এটা সমাধান করে নিতে পারবো। তো এটা গেল ফার্স্ট স্টেপের প্রসেস, যে কিভাবে একটা বোর্ডগুলোকে আমরা জাস্টিফাই করতে পারি যে এই বোর্ডটার সফটওয়্যার প্রসেসটা কি। এখানে অনেকগুলো বোর্ড আছে, এই বোর্ডটা তার মধ্যে এই বোর্ডটার প্রসেস ছিল কি software coding software resolution coding process. আর এইখানে আরেকটা বোর্ড আছে, যে বোর্ডটা হচ্ছে অরিজিনালি এর যে ফাইল, এই file process, firmware process, software USB software upgrade process. তো ইউএসবি সফটওয়্যার আপগ্রেড প্রসেসটা আমরা নেক্সট আমাদের এই ব্যাচে যারা স্টুডেন্ট আছে তাদের একজনকে দিয়ে এই প্রসেসটা কমপ্লিট করব এবং নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে এই যে কোনো বোর্ডের software download করে এই বোর্ডগুলোকে দিতে হয় বা কিভাবে আসলে এই বোর্ডটার সফটওয়্যার প্রসেস হবে না কোডিং প্রসেস হবে সেটা আমরা কিভাবে বুঝতে পারবো। যদি রিপেয়ার প্রশিক্ষণ করতে চান, জানতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের প্রতি মাসে ব্যাচ চলে, প্রতি মাসে আমাদের 3টা ব্যাচ চলে।
একটা হচ্ছে যারা একদম নতুন, যারা এলইডি এলসিডি বা কোনো ধরনের ইলেকট্রনিক্স কাজ করে না, তাদের জন্য 2 মাসের ব্যাচ। আমরা 2 মাসে সফলভাবে একজন এলইডি এলসিডি টেকনিশিয়ান গড়ে তোলার জন্য বেশ কিছু টেকনিশিয়ান তৈরি করছি এবং তাদের পারফরমেন্স আমরা শেয়ার করছি, তবে কাজ শিখে সফলভাবে কাজ করতে পারে। আর যারা রেগুলার কাজ করছেন, এলইডি এলসিডি টুকটাক কাজ করেন, মোটামুটি 1 মাসের যদি কোর্স করেন, সেটা মূলত আমাদের 15, 20 থেকে 25 দিন বা 30 দিন এই ব্যাচটা করেন, তাহলে সে মোটামুটি এলইডি এলসিডি পারফেক্টলি repair করতে পারবেন। আর যারা একদম কন্টিনিউ এলইডি এলসিডি প্যানেলে কাজ করছেন, বাইপাস করতে যে টুকটাক পারেন না, অথবা সিকেবি কাটিং বা ডবলিংয়ের সমস্যাগুলো সমাধান করতে পারছেন না, পিএফসি motherboard দেখলে ভয় করেন কিন্তু কাজগুলো বোঝেন, তাদের জন্য মাত্র 15 দিনের ব্যাচ সর্বনিম্ন আমরা দিয়ে থাকি কাজী ইলেক্ট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউটে। যারা আগ্রহী আছেন যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। দেখা হবে নতুন কোনো টপিকে নতুন।